শর্টকাট।
এই যে দেখছেন, আমরা এই মুহূর্তে বারি সরিষা চোদ্দ হারভেস্ট করছি। এটা হচ্ছে প্রণোদনার আওতায়। এখানে আমাদের কৃষক ভাই আনিস ভাই, অত্যন্ত আন্তরিক কৃষক, আমাদের সাথে সবসময় আমাদের বিভিন্ন প্রযুক্তি যখন যে পরামর্শ আমরা দিই সেটা কিন্তু উনি অনুসরণ করে এখানে বাস্তবায়ন করেন। সেজন্য এখানে কিন্তু এই যে মাঠটা, এখানে উনি চল্লিশ শতক জায়গার মধ্যে এখানে বারি সরিষা চোদ্দ করেছেন। এখানে কিন্তু সরিষা ওইরকমভাবে হতো না, কিন্তু উনি কিন্তু এই বারি সরিষা চোদ্দ এখানে করেছেন। এখন আনিস ভাই, এই বছর যে আপনি বারি সরিষা চোদ্দ করলেন, কিরকম ফলন কিরকম হচ্ছে? এখন হারভেস্ট করছেন, মাঠেও আমরা দেখতেছি, কিরকম ফলন হবে?
ইনশাল্লাহ আশাবাদী আমরা পাঁচ মন সাড়ে পাঁচ মনের মতন আশা করি।
বিঘা প্রতি আমরা আশা করছি পাঁচ মনের অধিক ইনশাল্লাহ ফলন পাবো।
জি, ঠিক আছে।
আর আরেকটা বিষয়, এখানে আজিজ ভাই রয়েছে। আজিজ ভাই, আপনি এই এই যে কৃষক ভাইদেরকে এই যে এখানে যে সরিষাটা এভাবে কর্তন করতে পরামর্শ দিচ্ছেন, এটার টেকনোলজিটা যদি একটু বলতেন।
জি, আর ধন্যবাদ শুভ সাহেব আপনাকে। তো আমরা এই কৃষক ভাইদেরকে বলছি যে সরিষা হাত দিয়ে টেনে না তুলে কাঁচি দিয়ে কেটে এই গোড়ার অংশ শিকড় সহ জমিতে রাখার জন্য। তো এভাবে রাখলে যা হয়, জমিতে জৈব পদার্থের পরিমাণ বৃদ্ধি পাবে। এগুলো খুব দ্রুত মাটি চাষের সময় মাটির সাথে মিশে যাবে, পচে যাবে এবং জৈব উপাদানের ঘাটতি পূরণ করবে। আর সেই সাথে এই সরিষা, বারি সরিষা চোদ্দ, এটা একটা আগাম জাতের সরিষা। চাষের ফলে এক ফসলি জমি এখন দুই ফসলি জমিতে রূপান্তরিত হয়েছে। এটাতে কৃষক ভাই খুব শীঘ্রই ধান আবাদ করবে।
আর আমরা এই কৃষক ভাইদেরকে সেটা পরামর্শ দিব যে আপনারা যারা বারি সরিষা চোদ্দ বা সরিষা করেছেন, তারা কিন্তু এই যে বোরো ধান যেটা করবেন, সে এই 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 মাঠের মধ্যে তাদের কিন্তু ইউরিয়া সারের ব্যবহার অনেকাংশে কম লাগবে। সেই পরামর্শটা আমাদের কাছ থেকে নিয়ে আপনারা ইউরিয়া সার প্রয়োগ করবেন, কারণ সরিষা উৎপাদন করলে ইউরিয়া সার জমিতে জৈব পদার্থের পরিমাণ যেরকম বাড়ে বাড়ে তেমন কিন্তু আমাদের ইউরিয়ার পরিমাণটাও সামনের ফসলগুলোতে কম লাগবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।